তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই মজার হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার চব্বিশ সালের সেরা দশটি AI টুল সম্পর্কে, যা আপনাদের জীবন বদলে দেবে। এই দশটি AI টুল বিগিনার থেকে এক্সপার্ট সবার জন্যই কাজে লাগবে এবং এই টুলগুলি ইউজ করে আপনি আপনার প্রোডাক্টিভিটিকে বাড়াতে পারেন এবং আপনার কাজকে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি করতে পারেন। আমরা সবাই জানি যে the future is A I এবং আজকের দিনে প্রায় আমরা সবকিছুতেই AI ব্যবহার করে থাকি। AI ইউজ করে আমরা আমাদের কাজকে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি করতে পারি এবং অনেক বেশি টাকাও ইনকাম করতে পারি। আপনি যদি AI ইউজ করে টাকা ইনকাম করার কথা ভাবছেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তাহলে শুরু করছি আমরা সবার প্রথম AI টুল দিয়ে। তো সবার প্রথমেই আমরা কথা বলবো chat gpt. তো chat gpt মূলত AI জগতে সব থেকে প্রথম এবং এখনো পর্যন্ত সব থেকে অ্যাডভান্স AI. এটি তিরিশে নভেম্বর দু হাজার বাইশ সালে ওপেন AI নামক একটি কোম্পানি দ্বারা লঞ্চ করা হয় এবং এরপরেই AI রেভলিউশন শুরু হয়। এরপরে নতুন নতুন AI টুল আসতে থাকে এবং আজকের দিনে প্রায় আমরা সবকিছুতেই AI দেখতে পারি। chat gpt আসার পরেই আমাদের গুগল সার্চকে পুরোপুরি বদলে দেয়, যেখানে আমরা কোনো কিছু ইনফরমেশন জানতে বা কোনো কিছুকে রিসার্চ করতে ঘন্টার পর ঘন্টা গুগলে সার্চ করতাম, সেখানে chat gpt মাত্র কয়েক সেকেন্ডে সে রেজাল্ট বের করে দেয়। এই টুলটি ইউজ করে আপনি যে কোনো ধরনের টেক্সট বেস কন্টেন্ট জেনারেট করতে পারেন এবং আরও অন্য অন্য কাজ করতে পারেন। এমনকি এই টুলটি ইউজ করে আপনি আপনার রান্নার রেসিপি থেকে শুরু করে আপনার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার মেসেজও লিখতে পারেন। তো এরপরেই আমরা কথা বলবো আমাদের দ্বিতীয় নম্বর AI টুল নিয়ে। তো দ্বিতীয় নম্বরে আমরা কথা বলবো এখানে gemini নিয়ে। তো জেমিনিও চ্যাট জিপিটির মতো AI বেস ল্যাঙ্গুয়েজ মডেল বা চ্যাটবটও বলতে পারি। এটি সাধারণত বার্ট নামে পরিচিত ছিল, যা গুগল দ্বারা তৈরি করা হয়েছিল। পরে এর নাম বদলে gemini করা হয় এবং এবং এটি দিয়েও আমরা সেম একই রকম কাজ করতে পারি যা আমরা chat gpt দিয়ে করতে পারি। এটি একটি মাল্টি মডেল AI যা টেক্সট, অডিও, ভিডিও এমনকি কোডও বুঝতে পারে এবং এখানে আপনি সবসময় আপডেটেড ডেটা পাবেন, কারণ আমরা সবাই জানি যে AI কে ট্রেন করার জন্য হিউজ পরিমাণ ডেটার প্রয়োজন হয় এবং আজকের দিনে সব থেকে বেশি ডেটা গুগলের কাছেই আছে। তাই এখানে আপনি সব থেকে বেশি ডেটা পাবেন এবং সবসময় আপডেটেড ডেটা পাবেন। তো কোনো কিছু রিসার্চ করার জন্য এটি সব থেকে বেস্ট AI টুল। তো এরপরেই কথা বলবো আমাদের তৃতীয় নম্বর AI টুল নিয়ে। তো তৃতীয় নম্বরে আমরা কথা বলবো ডিস্ক্রিপ্ট নিয়ে। তো ডিস্ক্রিপ্ট হলো A I based video editing tool. এটি ভিডিও এডিটিং এর কাজকে খুব সহজ করে দেয় এবং এর সব থেকে কুল ফিচার্স হলো এর ট্রান্সক্রিপশন টুল। এটি যে কোনো অডিওকে টেক্সটে কনভার্ট করে দেয়। এছাড়াও এই এছাড়াও এই AI টুল দিয়ে আপনি আরো অন্য অন্য কাজ করতে পারবেন যা আপনাদের ভিডিও এডিটিং এর কাজকে খুব সহজ করে দেবে এবং খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো এরপর আমরা কথা বলবো আমাদের চতুর্থ নম্বর AI টুল midjourney নিয়ে। তো এটি খুবই পাওয়ারফুল AI টুল। এই টুলটি ইউজ করে আমরা আমাদের কল্পনা ছবিকে বাস্তবে রূপান্তরিত করি। এই টুলটি ইউজ করে আমরা যে কোনো ধরনের ফটো, ভিডিও, আর্ট বা যে কোনো ধরনের গ্রাফিক্স তৈরি করতে পারি এবং এই টুলটি ইউজ করা খুবই সহজ। এখানে আমরা শুধু কয়েকটি ওয়ার্ড লিখে প্রম্পট দিলে একটি নতুন ছবি তৈরি হয়ে যায়। তো এরপর কথা বলবো আমাদের পাঁচ নম্বর AI টুল নিয়ে। তো পাঁচ নম্বর AI টুলে আমরা এখানে কথা বলবো সিনথেসিয়া। তো এই টুলটি ইউজ করে আপনি যে কোনো ধরনের ভিডিও কন্টেন্ট জেনারেট করতে পারবেন এবং এর স্পেশাল ফিচার্স হলো এর টেক্সট টু ভিডিও। এখানে আপনি যে কোনো টেক্সট লিখে ভিডিও তৈরি করতে পারবেন।
এখানে আপনি একশো বিশটারও বেশি মডেল পাবেন এবং তিরিশটার বেশি ল্যাঙ্গুয়েজে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এই টুলটি ইউজ করে আপনি আপনার যে কোনো ধরনের পছন্দ মতো প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন। তো এরপর কথা হলো আমাদের ছ নম্বর AI টুল অ্যাডোবি ফায়ারফ্লাই নিয়ে। তো অ্যাডোবি ফায়ারফ্লাই হলো অ্যাডোবি তৈরি একটি নতুন AI টুল যা ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং এর কাজকে আরো স্মার্ট এবং সহজ করে তোলে। এছাড়া এর special feature generative fill use করে আপনি আপনার ক্রিয়েটিভিটিকে বাড়াতে পারেন এবং অনেক কিছু কাজ করতে পারেন। তো এরপর কথা হলো আমাদের সাত নম্বর A I tool copy dot A I নিয়ে। তো এটি একটি কন্টেন্ট রাইটিং AI টুল যা আপনাদের কন্টেন্ট রাইটিং এর কাজকে খুবই সহজ করে তোলে। তো এই টুলটি আপনি আপনার সেলস এবং মার্কেটিং এর কাজে ইউজ করতে পারেন। এছাড়া copy writing, blog writing, email marketing, script writing আরো অনেক কিছু কাজ করতে পারেন। এবং এর সাথে সাথে আপনি এখানে সোশ্যাল মিডিয়া পোস্টও জেনারেট করতে পারেন। এখানে আপনি উনত্রিশটার বেশি ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন এবং একশোরও বেশি টেমপ্লেট পেয়ে যাবেন। তো এরপর কথা হলো আমাদের আট নম্বর AI টুল অ্যাডোবি পডকাস্ট নিয়ে। তো এটিও অ্যাডোবির তৈরি একটি নতুন AI টুল। এটি পার্সোনালি আমার ফেভারিট AI টুলের মধ্যে একটি এবং এটিকে আমি প্রায় ইউজ করে থাকি। আমরা সবাই জানি যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভালো অডিও হওয়া কতটা জরুরি, তাই এই টুলটি ইউজ করে আপনি আপনার অডিওকে হাই কোয়ালিটিতে রেকর্ড করতে পারেন এবং নয়েজ ফ্রি অডিও তৈরি করতে পারেন। তো এই টুলটি ইউজ করে আপনি নয়েজ ফ্রি এবং প্রফেশনাল অডিও তৈরি করতে পারেন। তো এরপর কথা বলবো আমাদের নয় নম্বর AI টুল ইলেভেন ল্যাব নিয়ে। তো এটি একটি আলাদা ধরনের AI টুল। এই টুলটি ইউজ করে আপনি যে কোনো ধরনের ভয়েসকে ক্লোন করতে পারেন। এটি ভয়েস ওভার এবং ডাবিং এর জন্য সবথেকে বেস্ট AI টুল এবং এই টুলটি ইউজ করে আপনি এখানে ভয়েস ট্রান্সলেশন করতে পারবেন এবং টেক্সট টু অডিও তৈরি করতে পারেন। এই টুলটি ইউজ করে আপনি আপনার ইবুককে অডিও বুকে কনভার্ট করতে পারেন এবং কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। তো এখন আমরা কথা বলবো আমাদের শেষ A I tool face studio app নিয়ে। তো এটি একটি খুবই মজার AI টুল এবং এই টুলটি ইউজ করে আপনি আপনার ছবিকে খুবই মজার তৈরি করতে পারেন। উদাহরণ হিসেবে আপনি আপনার ছবিকে ফেস স্টুডিও অ্যাপে আপলোড করতে পারেন এবং সেখান থেকে আপনি আপনার বয়সকে বাড়াতে পারেন বা কমও করতে পারেন। এছাড়াও আপনি এখানে আপনার ছবি দিয়ে কার্টুন ক্যারেক্টারও তৈরি করতে পারেন। তো আপনি যদি এখনো পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর আপনার জন্য একটি বোনাস AI টুল। এই দশটি AI টুল ছাড়াও আরো অনেক দুর্দান্ত AI টুল রয়েছে, তাদের মধ্যে একটি হলো মনিকা AI টুল। মনিকা আপনার পার্সোনাল AI অ্যাসিস্ট্যান্ট টুল যা আপনাকে যে কোনো ধরনের কোশ্চেনের অ্যান্সার বের করতে, ইমেল লিখতে এবং আপনার টেক্সটকে ট্রান্সলেট করতে সাহায্য করবে। এছাড়াও এই টুল দিয়ে আপনি আরো অন্য অন্য কাজ করতে পারেন এবং আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সেরা দশটি AI টুল। তো এই টুলগুলির মধ্যে আপনার কোন টুলটি সবথেকে বেশি পছন্দ হয়েছে বা কোন টুলটি আপনি ইউজ করছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এর পরের ভিডিওগুলিতে আমরা আরো AI টুল সম্পর্কে ডিটেলসে কথা বলবো। তো আপনি যদি বাড়িতে বসে টাকা ইনকাম করার কথা ভাবছেন তাহলে লেফট সাইডের ভিডিওতে ক্লিক করুন এবং আরো AI টুল সম্পর্কে জানতে চান তাহলে রাইট সাইডের ভিডিওতে ক্লিক করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।